সম্মানিত দর্শক শ্রোতা, দোয়া কবুলের যে সমস্ত আমল রয়েছে এগুলো কয়েকটি আলোচনা হয়েছে, আপনারা শুনেছেন। তিনটি আলোচনা অতীত হয়েছে। এখন 4 নম্বর বিষয় আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা অনেক মানুষ জানিও না। দোয়া কবুলের শর্ত যে এমন একটা বিষয় হতে পারে, এটা আমরা অনেক সাধারণ মানুষ জানিও না। সে চতুর্থ নম্বর বিষয় হলো দোয়া কবুল হওয়ার যে গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো আসমাউল হুসনা ইসমে আজম ব্যবহার করে দোয়া করা। আসমাউল হুসনা ও ইসমে আজম ব্যবহার করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইসমে আজম ব্যবহার করে, আসমাউল হুসনা ব্যবহার করে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, অবশ্যই অবশ্যই তার দোয়া কবুল হবে। এখন কথা হলো আসমাউল হুসনা কাকে বলে এবং ইসমে আজম কাকে বলে? আমাদের সংক্ষেপে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করব। আসমাউল হুসনা এই শব্দটির অর্থ হলো সুন্দর নামসমূহ। আসমা ইসমুনের বহুবচন অর্থাৎ নামসমূহ, আর হুসনা এটা হাসিনের বহুবচন অর্থাৎ সুন্দর। দুইটা মিলে অর্থ হয় সুন্দর নামসমূহ। আর আসমাউল হুসনা এটি হলো আল্লাহ রাব্বুল আলামিন নামসমূহের একটি সমষ্টির নাম। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম রয়েছে, আমরা জানি। আল্লাহ এটি হলো আল্লাহ তাআলার সত্তাগত একটি নাম, জাতিগত একটা নাম হলো আল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক নাম রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি কম বেশি। সেটি হলো রহমান, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। রহিম আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। গফফার, সত্তার, রহিম, ওয়াহাব, গফফার, এই সবগুলো হলো আল্লাহ তাআলার সুন্দর সুন্দর একটি নাম, গুণবাচক নাম। সুতরাং আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব, দোয়ার পূর্বে আমরা আল্লাহ তাআলাকে সুন্দর নামে আগে সম্বোধন করে আল্লাহ তাআলাকে ডাকবো, আল্লাহ তাআলাকে ডাকবো। আচ্ছা, উদাহরণস্বরূপ দেখেন, আপনি যদি কোনো ব্যক্তিকে যদি একটা কথা বলতে চান, আপনি যদি কোনো ব্যক্তিকে ডাকতে চান যাকে ডাকা আপনার খুবই প্রয়োজন, এখন আপনি তাকে ডাকলেন কিভাবে? আপনি তাকে ডাক দিলেন, এ ন্যাংরা, এ কানা, এ টেরা, এ বয়রা, এদিকে আয়। আপনি ডাক দিলেন, অথচ তার কাছে আপনার কথা বলাটা খুবই জরুরি, কিন্তু আপনি তাকে ডাক দিলেন কি? এ প্রতিবন্ধী, এ লম্বু, এ মোটু, আপনি এইভাবে ডাক দিলেন। এইভাবে খারাপ নামে যদি আপনি তাদেরকে ডাক দেন, আচ্ছা বলেন তো তারা কি আপনার ডাকে শুনবে? আপনার ডাক শুনে কি শিখে আসবে? বরং আপনাকে জুতা দেখাবে, জুতা দেখাবে, তুই আমাকে টেরা কেন বললি, আমাকে লম্বু কেন বললি, আমাকে মোটু কেন বললি? সে রাগ হয়ে যাবে। কারণ মানুষকে ডাকতে হলো সুন্দর করে ডাকতে হবে, ভাইয়া, ও করিম ভাই, ও আলবি ভাই, ও রাফি ভাই, ও রকিব ভাই, সুন্দর নামে নামে ডাকতে হবে। যখন তাদেরকে সুন্দর নামে ডাকবেন তখন তারা আপনার কাছে আসবে, বলবে ভাই কি সমস্যা বলেন। এই জন্য মানুষের ক্ষেত্রে যদি সম্বোধন করলে, ভালো নামে সম্বোধন করলে সে সাড়া দেয়, তাহলে আল্লাহ তাআলাকে যদি আমরা সুন্দর নামে সম্বোধন করি তাহলে তিনি কেন সাড়া দেবেন না? এই জন্য আল্লাহকে ডাকার পূর্বে আগে আল্লাহ তাআলা সুন্দর নাম বলবেন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর। এইভাবে যখন আল্লাহকে ডাকবেন তখন আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে কেমন যেন আল্লাহ বলবেন, বান্দা বলো, কি বলবা তুমি বলো, আমি আল্লাহ তোমার কথা শোনার জন্য প্রস্তুত। এই জন্য বন্ধুরা আমার, এটাকে বলা হয় আসমাউল হুসনা। আসমাউল হুসনা কয়টি? আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস 2736 নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস 2677 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী আসমাউল হুসনার ব্যাপারে একটি হাদিস বলেছেন। আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান মিয়াতান ইল্লা ওয়াহিদান মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি কম 99 অর্থাৎ 100টি নাম রয়েছে। একটি কম 100টি নাম মানে 99 নাম রয়েছে। আল্লাহ তাআলার 99 নাম রয়েছে। সুতরাং যেই ব্যক্তি এই 99টি নাম মুখস্থ করবে, ভালো করে শুনে রাখুন, আসমাউল হুসনা কয়টি? 99টি, 99। যারা এই 99 আল্লাহ তাআলার নাম মুখস্থ করবে, মান আহসাহা, যে মুখস্থ করবে, আল্লাহ নবী বলছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত নিজেরা আসমাউল হুসনা, আল্লাহ তাআলার সুন্দর নাম শিক্ষা করা, এরকম সাথে সাথে আমাদের সন্তানদেরকে আসমাউল হুসনা এটা শিক্ষা দেওয়া। আপনার সন্তান যখন আসমাউল হুসনা মুখস্থ রাখবে তো কমপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের উসিলা হলেও আল্লাহ তাআলা আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন। শুধু এটাই হাদিস নয়, বরং কোরআনের মধ্যে সূরা আরাফের 180 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম রয়েছে, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা কি করো? ফাদউহু বিহা, সেই সুন্দর নামে তোমরা আল্লাহ তাআলাকে ডাকো। আমরা ফজরের পরে তো আমরা হাসর তিলাওয়াত করি, তখন তো বলি আমরা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, আমরা বলি হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। আমরা তো সকালবেলা যখন সূরা হাশরের আমল করো তো যখন আমরা বলি আসমাউল হুসনা, এটাই হলো সেই আসমাউল হুসনা, যেই আসমাউল হুসনার মাধ্যমে দোয়া কবুল করানো সম্ভব হয়।
নবীরা যখনই দোয়া করতেন তখন তারা দোয়ার পূর্বে প্রথমেই বলতেন না আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। আমরা কি করি? আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করি প্রথমেই আমাদের চাহিদাটা আল্লাহ তাআলার কাছে তুলে ধরি। প্রথমে আমরা কি বলি? বলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও, আল্লাহ আমাদের ব্যবসা অবস্থা ভালো না, ব্যবসার অবস্থা ভালো করে দাও, আল্লাহ চাকরি পাচ্ছি না, চাকরির ব্যবস্থা ভালো করে দাও, আল্লাহ আমার কন্যার বিয়ে হচ্ছে না, আমার ছেলের বিয়ে হচ্ছে না, ভালো একটা পাত্রপাত্রীর ব্যবস্থা করে দাও। হুট করে আমরা আল্লাহ তাআলার কাছে আবদার করা শুরু করে দিই। আর ভাই, আবদার করার আগে আগে ওই সত্তাটাকে একটু খুশি করেন। যার কাছে আবদার করছেন আগে তাকে খুশি করেন। সে খুশি হবে কিসের মাধ্যমে? সে কিসের মাধ্যমে খুশি হবে? সে খুশি হবে যখন আপনি তাকে সুন্দর নামে ডাকবেন। যখন তাকে সুন্দর নামে ডাকবেন তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর সুন্দর নাম রয়েছে, যখন আল্লাহকে ডাকতে মন চায় তোমরা সেই নামে ডাকো, সেই নামে ডাকো। আর প্রত্যেকটা নবী তারা এই আমল করেছেন, এই আসমাউল হুসনার উপর আমল করেছেন। তারা যখনই দোয়া করতেন তখনই তারা আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলাকে ডাকতেন ইয়া রহমান, ইয়া রহিম, ডাকতেন ইয়া গফার, ডাকতেন ইয়া সত্তার, ডাকতেন ইয়া গফারুর গফুর, ডাকতেন ইয়া রহমানুর রহিম, ডাকতেন ইয়া আরহামুর রাহিমিন। এই জন্য বন্ধুরা আমার, রিজিকের অভাব যখন থাকে তখন আল্লাহ তাআলার কাছে বলবেন ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, আল্লাহ আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। আপনি যখন হাদিয়া পেতে চান, কারো হাদিয়া পেতে চান, আপনি বলবেন ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব। আপনি এইভাবে যখন আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ আপনার সুন্দর সুন্দর হাদিয়ার ব্যবস্থা করে দেবেন, গিফটের ব্যবস্থা করে দেবেন। আপনি যখন নিজের গুনাহ ক্ষমা করাতে চান, আপনি বলবেন ইয়া গফফার, ইয়া গফফার। আপনি যখন আল্লাহকে ইয়া গফফার বলে ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহ মাফ করে দেবেন। আপনি যখন আল্লাহ তাআলাকে বলবেন ইয়া শাফি, ইয়া শাফি, তখন এই নামে ডাকার কারণে আল্লাহ আপনাকে রোগ থেকে মুক্তি দান করে দেবেন, আপনাকে সুস্থ করে দেবেন। আপনি যখন ডাকবেন ইয়া হাফিজ, ইয়া হাফিজ, আল্লাহকে যখন ইয়া হাফিজ বলে ডাকবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার জন্য নিরাপত্তাকারী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবেন। আপনি যখন দয়া চাইবেন আল্লাহ তাআলার কাছে, আপনি যখন আল্লাহ তাআলার অনুগ্রহ চাইবেন, তখন আপনি আল্লাহ তাআলাকে ডাকবেন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এইভাবে যখন আপনারা সুন্দর নামে নামে আল্লাহ তাআলাকে ডাকবেন, যেই যেই শব্দ দিয়ে আল্লাহ তাআলাকে ডাকবেন, সেই সেই শব্দের মধ্যে যে শব্দটা লুকানো আছে সেই সমাধান আল্লাহ তাআলা আপনাকে করে দেবেন। এই জন্য বন্ধুরা আমার, দোয়া কবুলের চতুর্থ নম্বর যে শর্ত সেটা কি বলেন তো? সেটা হলো আসমাউল হুসনা। আসমাউল হুসনা, আমরা যখন এই আসমাউল হুসনা ব্যবহার করে যখন আল্লাহ তাআলাকে ডাকবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ডাকে অবশ্যই সাড়া দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআন ও হাদিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি ডাকতে চাও আসমাউল হুসনা নামে ডাকো।
আল্লাহ নবী বলছেন, যখন তোমরা আল্লাহকে ডাকতে চাও আসমাউল হুসনার মাধ্যমে ডাকো। আমরা যখন আসমাউল হুসনার মাধ্যমে ডাকবো, আল্লাহ আমাদেরকে ডাকে সাড়া দেবেন, আমাদের কথাগুলি শুনবেন। যখন আমাদের কথাগুলি শুনবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা শ্রবণ করার পরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে মুক্তি দান করে দেবেন। আরেকটি হলো ইসমে আজম। আপনাদেরকে আগে বলেছিলাম দোয়া কবুলের চতুর্থ নম্বর যে আমল সেটা হলো আসমাউল হুসনা এবং ইসমে আজম ব্যবহার করা। আসমাউল হুসনা কাকে বলে সেটা শুনলেন, সেটার গুরুত্ব বুঝলেন। এখন আসেন ইসমে আজম কাকে বলেন। ইসমে আজম মানে হলো, শাব্দিক অর্থ হলো ইসমে মানে নাম, আর আজম মানে হলো অনেক বড়। তা ইসমে আজম শব্দ বলা হয় অনেক বড় নাম, এটা হলো শাব্দিক অর্থ। আমরা যখন দোয়া করব তখন দোয়ার পূর্বে অথবা দোয়ার মাঝে কেন আমরা ইসমে আজম ব্যবহার করব, ভালো করে শুনে রাখেন। ইবনে মাজা শরীফের 3856 নম্বর হাদিস, 3856 নম্বর হাদিস, হাদিসটি সহি, কেউ কেউ বলেছেন হাসান। ইবনে মাজা শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, ইসমুল্লাহিল আযামি আল্লাযী দুইয়া বিহি আজাবা আজাবা ওয়া ইযা সুইলা বিহি আ'তা ফি সালাসাতি সুয়ারিম মিনাল কুরআনি ফিল বাকারা ওয়াল ইমরান ওয়া তাহা। আল্লাহ নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইসমে আজম আছে, ইসমে আজমের মাধ্যমে ইদা দুইয়া বিহি, কোন বান্দা যখন ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, দুইয়া বিহি দোয়া যখন করবে, দোয়ার পূর্বে অথবা দোয়ার মাঝে অথবা দোয়ার শেষে বান্দা যখন ইসমে আজম ব্যবহার করবে, আল্লাহ নবী বলছেন আজাবা, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। ওয়াইদা সুইলা বিহি, কেউ যদি ইসমে আজম ব্যবহার করে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলার নবী বলছেন আতা, আল্লাহ তাকে দান করবেন। এখন প্রশ্ন হলো ইসমে আজম কাকে বলে, ইসমে আজম পাবো কোথায়? এই সমাধান আল্লাহ নবী দিয়েছেন। ইসমে আজম এটা তিন সূরার মধ্যে পাওয়া যায়। সূরা বাকারা আয়াতুল কুরসির মধ্যে। আমরা সবাই জানি আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ একটি সূরার একটি অংশ। আমরা সবাই জানি আয়াতুল কুরসির ফজিলত কত বেশি, ইনশাআল্লাহ একদিন হয়তো বিস্তারিত বর্ণনা করব। এই আয়াতুল কুরসির মধ্যে একটা বাক্য আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আল হাইয়ুল কাইয়্যুম হলো আসমা ইসমে আজম। কারণ ইসমে আজমের গুরুত্ব বুঝলেন, শুনলেন, এখন ইসমে আজম কোনটা, কোন শব্দ ইসমে আজম সেটা তো জানতে হবে। আর সেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সূরা বাকারার আয়াতুল কুরসির মধ্যে আল হাইয়ুল কাইয়্যুম। এই আল হাইয়ুল কাইয়্যুম হলো ইসমে আজম। আরেকটি হলো আল ইমরানের মধ্যে, সূরা আল ইমরানের মধ্যে, সূরা আল ইমরানের 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে ইসমে আজম লুকানো আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এই আয়াতের মধ্যে দেখেন আল হাইয়ুল কাইয়ুম ইসমে আজম আছে। এরকম ভাবে সূরা তাহার মধ্যে 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আর এই আসমাউল হুসনা এটা হলো ইসমে আজম। তাহলে আল্লাহর নবী বললেন যে ইসমে আজমের মাধ্যমে কেউ যদি দোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়। আর সেটা কোথায় আছে? বাকারার আয়াতুল কুরসির মধ্যে, সূরা আল ইমরানের 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে, আর সূরা তাহার 8 নম্বর আয়াতের মধ্যে। আর সেই শব্দটা কি? সেই শব্দটি হলো আল হাইয়ুল কাইয়ুম। আল হাইয়ুল কাইয়ুম। হাদিসের মধ্যে আছে, বদরের যুদ্ধে আল্লাহর নবী যখন যুদ্ধ শুরু করবেন, সেই শুরুর পূর্বে আল্লাহর নবী সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে গিয়ে তিনি যেই দোয়াটা করেছিলেন সেটা কোনো সাধারণ দোয়া ছিল না, বরং সেটা ছিল ইসমে আজম। আল্লাহর নবী বলেছিলেন দোয়ার মধ্যে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। সুতরাং এই দোয়া থেকে আমরা এটাই শিক্ষা পেতে পারি, যদি কোনো ব্যক্তি বিপদ আপদে ইসমে আজম অর্থাৎ আল হাইয়ুল কাইয়ুম অথবা ইয়া হাইয়ু অথবা ইয়া কাইয়ুম এই শব্দ দুইটা ব্যবহার করে যদি কেউ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া অবশ্যই কবুল করবেন। ইবনু কাইয়িম তিনি বলেছেন, ইবনুল কাইয়িম তিনি বলেন ইসমে আজম হলো কয়েকটি। তিনি বলেন আল্লাহ ইসমে আজম, আল হাইয়ু ইসমে আজম, আল কাইয়ুম ইসমে আজম, আল আহাদ এটা ইসমে আজম, আর সমাদ ইসমে আজম। এটা ওনার ব্যক্তিগত মত, তিনি গবেষণা করে পেয়েছেন যে ইসমে আজম হলো পাঁচটি নাম। সুতরাং যে কোনো ব্যক্তি বলতে পারে আল্লাহ সামাদ, কেউ বলতে পারে ইয়া সামাদ ইয়া সামাদ, কেউ বলতে পারে ইয়া আহাদ ইয়া আহাদ। সুতরাং এইগুলো সব ইসমে আজমের অন্তর্ভুক্ত হবে। এই জন্য বন্ধুরা আমার, কেউ কেউ বলেছেন ইয়া হালিমু ইয়া আলিমু ইয়া আলিয়ু ইয়া আজিমু, এই শব্দগুলো ইসমে আজম। সুতরাং দোয়া যদি কবুল করাতে চাই, আমরা যদি চাই যে আল্লাহ আমাদের দোয়া কবুল করুক, তাহলে দোয়ার পূর্বে, দোয়ার মাঝে এবং দোয়ার শেষে ইসমে আজম ব্যবহার করতে হবে, আসমাউল হুসনা ব্যবহার করতে হবে। আসমাউল হুসনা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর 99টি নাম, আর ইসমে আজম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই ধরনের যে সমস্ত নাম কিছুক্ষণ আগে বললাম সেগুলো হলো ইসমে আজম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়া কবুল করানোর ক্ষেত্রে এই ইসমে আজম আমলটি আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।